কমলগঞ্জ উপজেলায় ভাইয়ের হাতে ভাই খুন, আটক এক।
আপনারা জানেন, গত আট তারিখে কমলগঞ্জ থানাধীন রহিমপুর ইউনিয়নের সিদ্ধেশ্বরপুর গ্রামে আব্দুর রহিম রাফি, বয়স ছাব্বিশ নামে একজন ব্যক্তির গলা কাটা লাশ উদ্ধার করা হয় তার নিজ ঘরে। ঘটনা জানার সাথে সাথেই কমলগঞ্জ থানার officer in charge, Kamalganj Sreemangal circle এবং আমাদের additional S P crime and ops Nobel Chakma ঘটনাস্থলে যায় এবং দ্রুততম সময়ের মধ্যে তারা এটা রহস্য উদ্ঘাটনের জন্য কাজ শুরু করে। রহস্য উদ্ঘাটনের এক পর্যায়ে ভিকটিমের ভাই এবং ফ্যামিলি মেম্বারদের সাথে যখন কথা বলে কিছু বিষয় তাদের নজরে আসে এবং তার পরিপ্রেক্ষিতে ভিকটিমের ছোট ভাইকে হেফাজতে নেওয়া হয় এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে ভিকটিমের ছোট ভাই মাদ্রাসা শিক্ষার্থী রানা সে স্বীকার করে যে ক্ষোভের বশবর্তী হয়ে তার নিজ ভাইকে সে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে।
যে দা দিয়ে উদ্ধার হয়ে হত্যা করা হয়েছে সেটা সে হত্যা করার পরে সে বেসিনে নিয়ে গিয়ে ধুইছে, ধোয়ার পরে আবার সে খাটের তলে রেখে দিছে। ওইটা আমরা তার দেখার মতো উদ্ধার করছি। এবং তার ওই যখন হত্যা করা হয়, হত্যাকাণ্ডের সময় সে একটা লুঙ্গি পরিহিত অবস্থায় ছিল, ওই লুঙ্গিটাও আমরা উদ্ধার করেছি তার দেখানোর মধ্যে।
আচ্ছা, একটা বিষয় বলতে চাচ্ছি।
সেগুলো এত বড় বিষয় না, এত ছোটখাটো বিষয় যেটা ভাইয়ের ভাইয়ের মধ্যে হয়।
পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার রাতে খাওয়া দাওয়া শেষে পরিবারের সবাই ঘুমিয়ে পড়েন।
এখন এক একজনের মন তো এক এক রকম, কেউ মেনে নিতে পারে, কেউ মেনে নিতে পারে না।
কিন্তু কে জানে বড় ভাইয়ের একটু শাসনের কারণে ছোট ভাই রানার হাতে প্রাণ দিতে হবে বড় ভাই।
ওই যে যেটা বললাম, বাবা যেভাবে শাসন করে, ভাই যদি সেভাবে শাসন করে, অনেকে তো মেনে নিতে পারে না।
ছোট ভাই রানা স্থানীয় একটি মাদ্রাসার ছাত্র।
ওই ছেলে সেখান থেকে তার হয়তো মন বিদ্রোহ।
ক্ষোভের বশবর্তী হয়ে ঘুমন্ত বড় ভাই রাফির কক্ষে প্রবেশ করে। এরপর ধারালো বটিদা দিয়ে রাফির গলায় উপর্যুপরি আঘাত করে তার মৃত্যু নিশ্চিত করে পরিবারে মিশে থাকে। ঘটনার পর পরিবারের সদস্যরা প্রথমে ডাকাতির ঘটনা বলে ধারণা করলেও পুলিশের প্রাথমিক তদন্তে বিষয়টি সন্দেহজনক মনে হয়। পরে পুলিশ পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ শুরু করলে এক পর্যায়ে ছোট ভাই রানাকে জিজ্ঞাসাবাদ করলে তিনি অস্বীকার করেন এবং কান্নায় ভেঙে পড়েন। পরে জানাজার নামাজ পড়তে গিয়ে দেখেন জানাজায় উপস্থিত অনেক লোক কান্নায় ভেঙে পড়েছে। তখন ছোট ভাই রানা তার আবেগ ধরে রাখতে পারে নাই, এক পর্যায়ে হত্যার কথা স্বীকার করে। জিজ্ঞাসাবাদে সে জানায়, বিভিন্ন সময় বড় ভাই রাফি তাকে নানা বিষয়ে শাসন করতেন, যা সে মেনে নিতে পারত না। এই শাসনের জেদ থেকে, ক্ষোভ থেকেই সে এই হত্যাকাণ্ড ঘটানোর পরিকল্পনা করে। আপন ভাইয়ের হাতে এমন নির্মম হত্যাকাণ্ডের ঘটনায় পুরো এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ওডি টিভির আপডেট নিউজ পেতে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক থেকে দেখলে লাইক ও ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সুয়েল আহমেদ, ওডি টিভি, কমলগঞ্জ।